হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি পৃথিবীর মানুষকে বলে দেওয়া হতো যে তোমরা যা ইচ্ছা তাই দাবি করো, তাহলে মানুষ সর্বপ্রথম অন্যের সম্পদ দাবি করত, অন্যের সম্পদ নিয়ে চিন্তা করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাটাই তিনি তার হাদিস মুবারকে বলেছেন। এই হাদিসটি ইমাম নববী আরবাউন নবুয়ার গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেছেন। আজকে আমরা হাদিসটি পড়ি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাউ ইউতা নাসু বিদাওয়াহুম লাদ্দা রিজালুন আমওয়ালা কওমিন ওয়া দিমাআহুম ইলা আখির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি পৃথিবীর মানুষকে, যদি মানুষকে কেবল বলা হতো যে যাও তোমরা যা ইচ্ছা তাই দাবি করো, তাহলে মানুষ সর্বপ্রথম অন্যের সম্পদ দাবি করত। নবীজি বলেন, তবে নিয়ম হচ্ছে, তবে প্রমাণ হচ্ছে যে দাবি করবে তাকে অবশ্যই প্রমাণ করতে হবে, তার দাবিটাকে অবশ্যই প্রমাণ পেশ করতে হবে। আর যে ব্যক্তি প্রমাণ করতে গিয়ে অস্বীকার করবে তাকে অবশ্যই শপথ করতে হবে। এই কথাটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাদিস মুবারক বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করার সেই তৌফিক দান করুক। ইলা আখির, সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।